দর্শক আসসালামু আলাইকুম। এটা হলো গাজীপুর বাইপাস, একটা মর্মান্তিক ঘটনা। তো যেটা হলো দেখতেছেন এই যে স্ল্যাব, বৃষ্টি হলে এক কোমর পানি হয়, এই জায়গা বিপজ্জনক। কালকে দুপুরের লাঞ্চে আপনি এখানে দেখতেছেন যে যে জায়গাটা, এই জায়গাটা কালকার দুইটা লোক দুর্ঘটনায় সে প্রতিবন্ধী হয়ে গেছে। তো এই জায়গাটার ভিতরে কালকে এক ঘটনা দেখেন, সিটি কর্পোরেশন প্রশাসনিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ বলছি, এবং কি এই ভিডিওটা যেন প্রশাসনিক ভাইদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ। তো এখানে কালকে দুইটা দুর্ঘটনা, তো এই ঘটনা এই সাইডে পুরোটাই রাস্তা বৃষ্টি হলে একবারে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো আমি এক দোকানদার ভাইদের কাছে একটু আপডেট একটা খবর নেবো। উনি কালকে আসলে ঘটনাটা দেখাইছে, মর্মান্তিক এখানে দুর্ঘটনা হয় প্রতিনিয়ত। তো আমি একটু দোকানদার ভাইয়ের কাছে যাব, উনির কাছ থেকে একটু আমি আপডেট একটা খবর নেবো, উনি কি বলে দেখি শুনি। তো আমরা এখন চলে যাব দোকানদার ভাইদের কাছে যে উনি কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালোই।
ভাই এখানে যে ঘটনাটা অবশ্য আপনি তো জানেন, এখানে কি হয়েছে একটু বলেন।
এখানে কালকে 10টার দিক দিয়া একটা গরিব মানুষ মানে আমের একটা ভ্যান গাড়ি নিয়ে আসার সময় মানে চিনে না, রাস্তাঘাট চিনে না, আমের ভ্যান গাড়ি ডাইরেক্ট ঢুকে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা
ঢুকে গেলে মানে 3 ক্যারেট 2 ক্যারেট আম নিয়ে এই গর্তের ভিতরে ব্যক্তি গেছে গা আম।
আচ্ছা আচ্ছা
গেলে গরিব মানুষ পরে এনে কান্নাকাটি করলো, করার পরে অনেকে টানাটানি করে তুললো, তোলার পরে এবারে এর আগে কিছুক্ষণ আগে একটা মোবাইল করে এখানে ভিডিও করতে গিয়া অনেক গাড়ি এনে পড়ার আশঙ্কা ছিল, কিন্তু আমরা এই যে বাসটি দেনে কাঠটি দেনে অনেক গাড়ি পরে নাই।
আচ্ছা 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 আচ্ছা
অনেক গাড়ি রিক্স আছে, অনেক গাড়ি পরে পড়া সম্ভাবনা ছিল না, কিন্তু পরে নাই।
আচ্ছা
রাত্রে 12টা 1টার দিক দিয়ে আবার এই যে লাল বাসটা আছে না, এইগুলো এনতে পাশে পরে এনে খুব বেজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনার মনে হয় কি যে কাজটা খুব দ্রুত করা উচিত, তাই তো?
হ্যাঁ, কাজটা তো এই কাজটা এনে করা ঠিক হয় না, এটা 3 রাস্তার মোড়, মানে এই রাস্তার মধ্যে এই দিক দিয়ে গাড়ি আসে, এই দিক দিয়ে গাড়ি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কাজটা দ্রুত করলে ভালো হয়, বেশি জনগণের জন্য ভালো হয়।
আচ্ছা। এখন আপনার কাছে প্রশাসনিক ভাইদের কাছে বা সিটি কর্পোরেশনের কাছে তা আপনার কি ভাবে বিনীত ভাবে অনুরোধ করা যাবে যেটা?
অনুরোধ মানে এই কাজটা দ্রুত গতিতে হয়, এইটাই অনুরোধ।
হ্যাঁ আচ্ছা।
আর
দর্শক, আপনার দোকানদার ভাইয়ের কাছ থেকে একটা খবর তো শুনলেন যে এখানে জরুরি ভিত্তিতে কাজটা আমি মনে করি করা উচিত। দেখেন রাস্তার যে পরিস্থিতি, এখানকার বৃষ্টি হলে এক কোমর পানি হয়ে যায়। তো এখানকার মানুষ জনগোষ্ঠী যারা আছে, যারা গার্মেন্টস শ্রমিক ভাইরা বা যারা এখানকার স্থানীয় লোক, তাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ যেন এই কাজটা দ্রুত গতিতে করা হয় প্রতিনিয়ত। এমন কোনো দিন নাই যে দুর্ঘটনায় তারা বিপজ্জনক দুর্ঘটনা প্রতিনিয়ত এখানে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আপনারা অবশ্যই কাজটা খুব দ্রুত করবেন। তো সিটি কর্পোরেশনের ভাইদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, প্রশাসনিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ, যাতে এই কাজটা দ্রুত গতিতে করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।